আসসালামু আলাইকুম। আম, বাংলাদেশের স্বাধীনতার পরে, অর্থাৎ উনিশশো একাত্তর সালের পরে দেশ হিসাবে বাংলাদেশ যখন ইন্টারন্যাশনাল বডি বা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনকে চ্যালেঞ্জ করে জিততে চলেছে উনিশশো একাত্তরের পর, উনিশশো এই চুয়ান্ন বছর আমরা পেয়েছি। অর্থাৎ আত্মসম্মান এবং সত্যিকার অর্থে যদি রাষ্ট্র ক্ষমতায় আপনার গাটসওয়ালা ব্যক্তি থাকে, সেটা কি হতে পারে তার একটা উদাহরণ আমরা দেখেছি আইসিসি কেন্দ্রিক বাংলাদেশের আইসিসির যে ক্রাইসিস, অর্থাৎ বাংলাদেশের সত্য ন্যায়ের পক্ষে দাঁড়ানোর কারণে বা বুলিং এর বিপক্ষে অবস্থান নেওয়ায় বেচতে যেতে পারে আপনার এই নতুন যে বিশ্বকাপ যেটা শুরু হচ্ছে, আপনার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বা গেম অফ কলোনাইজেশন বা কলোনিয়াল গেম ক্রিকেট। সো বাংলাদেশের পাশে পেয়েছে পাকিস্তানকে এবং বাংলাদেশ একটা বিষয়, আইসিসির ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো সারা পৃথিবীতে এখন talk of the issue in cricket arena. বাংলাদেশের অবস্থান supported directly, indirectly. Why I say indirectly? There are many individuals and cricket sportsmen, journalists, cricketers. I mean, um, আপনার এই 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 যে আপনার ক্রিকেট, আপনার যে স্পন্সর, প্যাট্রোনাইজ, তারা মনে করেন যে ভারতের আধিপত্য ক্রিকেটে বা আইসিসিতে এটা কমানো দরকার এবং এটা একটা লিমিটলেস হয়ে যাচ্ছে এবং এক ধরনের ক্রিকেটকে জিম্মি করে রেখেছে শুধু ক্রিকেটের মানে আপনার পয়সার দোহাই দিয়ে, এটা চলতে পারে না। সো বাংলাদেশ শুরু করেছে নতুন কিছু যা অতীতে আমরা কখনোই দেখি নাই। ঘুরে দাঁড়ালে, আত্মসম্মান নিয়ে দেশের পক্ষে দাঁড়ালে কি হতে পারে তার সুস্পষ্ট একটা উদাহরণ কিন্তু আমরা বাংলাদেশ কেন্দ্রিক এই মুহূর্তে পেয়েছি। Pakistan stand by now. Pakistan playing a dirty game to destroy this Indians aggression, I mean, at I C C, ladies and gentlemen. Let me tell you why. আপনারা জানেন যে পাকিস্তান যে কোন সময় বিশ্বকাপ বর্জনের ঘোষণা দিতে পারে না। প্রশ্ন হচ্ছে যে পাকিস্তান যদি বর্জন করে বাংলাদেশ যাবে না? Bangladesh is not going to that Pakistan. Pakistan is there there for Bangladesh, not for India or not for for themselves. তাদের সাথে কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে তারা বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছে। বাংলা পাকিস্তান না গেলে বাংলাদেশও যাবে না এবং পাকিস্তানের বক্তব্য হলো বাংলাদেশ না গেলে আমরা খেলছি না। আমার প্রশ্ন হলো পাকিস্তান ঘোষণা কেন দেয় না? এখানে বলা হয়, এখানে হচ্ছে ট্রিকি পার্ট। পাকিস্তান ঘোষণা দিচ্ছে না যেন লাস্ট মুহূর্তে পাকিস্তান পাকিস্তান ঘোষণা দিতে চায় এই কারণে যে যেন কেউ কোনো দলকে ভারত রিপ্লেস করতে না পারে, আইসিসি রিপ্লেস না করতে পারে আপনার পাকিস্তানের মানে যদি না যায়। কেননা ভারত ডেসপারেট, আত্মসম্মান এবং মারাত্মক বিপর্যয় ভারতে চলছে এই মুহূর্তে। কেননা বাংলাদেশকে নিলেও সমস্যা, না নিলেও সমস্যা তাদের। কেননা আত্মসম্মানের চরম এবং একটা একদম পরাজয় হবে যদি বাংলাদেশকে তারা এটা অ্যাকোমোডেট করে দেয়। এটা ভারতের আসলে আইসিসি দেখেন, এই জন্যই বলছি আইসিসি। এবং গতকালকে শহীদ আফ্রিদি উনি সুস্পষ্টভাবে বলছিলেন আইসিসি মানে ভারতীয় ক্রিকেট বোর্ড, মানে উনি লাইভ ইন্টারভিউতে বলছিলেন শহীদ আফ্রিদি, পাকিস্তানের যে শহীদ খান আফ্রিদি, সো মনে আছে সাঁইত্রিশ বলে সেই সেঞ্চুরিয়ান, সো বলছে অর্থাৎ ভারতের মুখোশ উন্মোচন হয়েছে ওয়ার্ল্ড স্টেজে আইসিসি, এবং কে করেছে সেটা করেছে বাংলাদেশ। এবং এর জন্য বাংলাদেশ হিসাবে, বাংলাদেশের জাতি হিসাবে আপনারা যারা বাংলাদেশি মানুষ নিজেকে বিশ্বাস করেন, you should take pride of that stance or firm position, ladies and gentlemen. Seriously, we showed the guts. এবং যদি সত্যিকার অর্থেই মানে ভালো মানুষ এদেশের দায়িত্বে থাকে, তাহলে কিভাবে কোমর সোজা করে দাঁড়িয়ে প্রতিবাদ করতে অন্যায়ের সেটা দেখিয়েছে। মনে রাখবেন, ক্রিকেটের এই discrepancies we didn't start, it started by India itself, এবং they are they are facing the consequence right now. অর্থাৎ আলোচনা চলছে, আলোচনা উঠে এসেছে এই মুহূর্তে। পাকিস্তান ঘোষণা দিবে লাস্ট মুহূর্তে। এবং মনে রাখবেন, ক্রিকেটের এই যে এই যে স্পন্সর ফোর্টি ফাইভ পার্সেন্ট শুধু ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের কারণে আসে। মনে রাখবেন ক্রিকেটের এই এই আলোচনা। এখন পাকিস্তান যদি না যায়, এবং পাকিস্তান যদি না যায়, it's a serious sacrifice, it's tough, pretty tough. কারণ পাকিস্তানের ক্রিকেট পরিসর, তাদের যে এঙ্গেজমেন্ট, সেটা বাংলাদেশের চেয়ে অনেক বড়, মানে পরিসর, তাদের ধারাভাষ্যকার আছে, তাদের অনেক কিছু বিষয় আছে। কিন্তু বাংলাদেশের মানে সত্যিকার অর্থেই বাংলাদেশের পজিশনটা জাস্টিফাইড, এবং সারা পৃথিবীতে বাংলাদেশ একটা আলোচনা, এক নতুন রূপে বাংলাদেশ আবির্ভূত হয়েছে ওয়ার্ল্ড স্টেজে। Trust me, ladies and gentlemen, there are many good news that I am going to talk about all this these these issues on my um, আপনার YouTube live channel U S Bangla. Go and join there. I'm going in, in details. So বলে রাখি, this is a big win for Bangladesh. Even though Bangladesh যদি নাও যায়, বাংলাদেশ যদি নাও যায়, পাকিস্তান যদি খেলতেও যায়, কিভাবে বলি, আইসিসির মুখোশ, ভারতীয় আধিপত্যবাদের মুখোশ উন্মোচন করে দিয়েছে। যদি আমি বারবার বলি, কোনো ক্রিকেটে যদি বা কোনো খেলাতে ভারতীয় আধিপত্যবাদ থাকে, আমি সেই আধিপত্যবাদকে আরো প্রচার প্রসারে সহযোগিতা করতে আমি রাজি না। আমি প্রয়োজন সেই খেলাই ছেড়ে দিব। That is a bottom line. Why? Because we are the victim of their aggression and colonization, colonial mindset. মনে রাখবেন, cricket is a game of colonization, colonial game. এই ব্রিটিশ কলোনিয়াল গেমটাকে এখন ভারত টুক ওভার করে তারা তাদের কলোনিয়াল মাইন্ডসেটটা এখন প্রতিষ্ঠা করতে চাচ্ছে ক্রিকেটের মাধ্যমে সারা পৃথিবীতে। আর প্রত্যেকটা জায়গাতে ব্যর্থ ভারত। ভারতের কোনো, আমি বলছি, one of the most less influential country in Asia is India. তাদের কোনো ইনফ্লুয়েন্স পৃথিবীর কোথাও নাই। সেই জায়গাতে আমি বলি বাংলাদেশ এটাকে কিভাবে দিয়েছে, they give everything because they think India is something. আমরা বারবার বলছি India is nothing but a bogus, এবং they are not even even super power, they have nothing, the poverty, everything, sanitization problem, everything up there, right? Sharif Tofis আমি বলি, সুতরাং বাংলাদেশে already we have won already over I C C and India. আমরা অলরেডি জিতে গেছি। কেন জানেন? আমরা শুরু করেছি এমন কিছু যা কেউ কল্পনা করতে পারে যে বাংলাদেশ এটা শুরু করতে পারবে। ভারত কল্পনা করতে পারে নাই। এই বাংলাদেশ শেখ হাসিনার বাংলাদেশ নয়। শেখ হাসিনা এটা এই বাংলাদেশ মানে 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 আপনার মানে ওই মূত্র খাওয়া মানে বাংলাদেশ নয়, এটা অন্য লেভেলের বাংলাদেশ। এই বাংলাদেশ ডক্টর ইউনুসের মতো এবং নতুন প্রজন্মের দ্বারা পরিচালিত এবং বাংলাদেশের প্রবাসীদের দ্বারা পরিচালিত এই বাংলাদেশ, সেই বাংলাদেশ কোন ধরনের আধিপত্য এবং আগ্রাসনকে মেনে নেবে না। And that's why we stood up to that. Ladies and gentlemen, it's a big win. মনে রাখবেন, যদি পাকিস্তান খেলতেও যায়, নো প্রবলেম। মনে রাখবেন, it's a great sacrifice. It is not possible এত সহজে, but Pakistan already stood by Bangladesh এবং যে কোন সময় তারা ঘোষণা দিবে, এক সপ্তাহ সময় নিয়েছে, পাকিস্তান যাচ্ছে না মোস্ট লাইকলি এবং বাংলাদেশও যাচ্ছে না। অনতি বিলম্বে আইসিসির উচিত হবে, আইসিসি করা উচিত যে এটা যে ফিক্স করে বাংলাদেশকে খেলতে যাওয়া, বাংলাদেশকে বাদ দেওয়াটা এই মুহূর্তে। আমি আবার বলছি, বাংলাদেশ খেলতে নাও যদি যায়, বাংলাদেশ আইসিসির এই প্রতিবাদে বাংলাদেশ already the biggest winner in a modern history, ladies আপনার জেন্টলম্যান। আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো আপনার, আমি আবার বলছি, যে খেলায় বা যে বিষয়ে ভারতীয় আধিপত্যবাদের বিস্তার প্রসার ঘটে সেখানে আমি যেতে রাজি না, প্রয়োজন আমি ক্রিকেটকে বাদ দিয়ে দেবো। আমি আবার বলছি, please invest in football. Football, we have a future in football. হেইতির মতো দেশ মনে আছে, যারা আমেরিকাতে এবং সাউথ আমেরিকাতে থাকেন তারা জানেন, হেইতির মতো দেশ, দরিদ্র পীড়িত দেশ, no government, they are playing the World Cup right now this time this year. Can you imagine that, ladies and gentlemen? They playing, right? তারা যদি পারে, আমরা কেন পারবো না? আমাদের কি সমস্যা? আমরা পারবো না? অবশ্যই আমরা পারবো। আমাদের ফুটবলটাকে পিছনে ফেলে রাখা হয়েছিল ভারতীয় আধিপত্যবাদকে প্রতিষ্ঠা করার জন্য ইনডাইরেক্টলি। মনে রাখবেন, ক্রিকেট দিয়ে ভারত এই মুহূর্তে colony colonial mindset, in Indian colonial mindset এবং আগ্রাসনকে প্রতিষ্ঠা করে বিভিন্ন দেশে এবং ক্রিকেটের নাম দিয়ে রয়ের বিভিন্ন এজেন্ট এজেন্ট বাংলাদেশে এসে। আমি আবার বলছি, stay away from that, ladies and gentlemen. এবং নতুন প্রজন্মকে ধন্যবাদ দিই, আপনারা সেটা প্রমাণ করেছেন যে আপনারা সত্যিকার অর্থেই আপনারা এটা পারবেন। সেকেন্ড থিং হলো যে, এবং ধন্যবাদ দিই পাকিস্তানের ক্রিকেট বোর্ডকে, তারা দাঁড়িয়েছে, তারা প্রতিবাদ করেছে এবং তারাই আমাদের সাথে এই মুহূর্তে আছে, ladies and gentlemen. By the way, second thing, আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, সেটা হলো যে আপনারা দেখেছেন গতকালকে যে আমাদের দেশটাকে কিভাবে কুলা দিয়েছিলেন আপনাদের প্রিয় নেত্রী, মানে অনেকের এখানে আমি জানি না কেউ আছেন কেউ, দু একজন তো নিশ্চয়ই আছেন। আইসিসি ভারত থেকে সারা ক্রিকেট বিশ্বে দুর্গন্ধ ছড়াচ্ছে। অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি আমি ধন্যবাদ দেই যে কোনভাবে দেখেন এটা কাকতালীয় হয়ে গেছে। বাংলাদেশকে ধন্যবাদ, ক্রিকেট বোর্ডকে, বুলবুলকে বা আমিনুল ইসলাম বুলবুল সাহেবকে, বাংলাদেশের মানে ক্রীড়া উপদেষ্টাকে, বাংলাদেশ গভর্নমেন্টকে। That's it. That's what the Bangladesh, that's this kind of Bangladesh we want. অন্যায়ের বিরুদ্ধে মাথা নত করা যাবে না। ওই যে আর্মি, আর্মিদের আপনি জানেন তো, মানে আর্মি মানে যারা মিলিটারি তাদের একটা জিনিস আছে, ডেথ বিফোর ডিসগ্রেস।
মানে অর্থাৎ অপমানের চেয়ে মৃত্যু ভালো। আর্মিদের মানে ট্রেনিং এ তাদেরকে শেখানো হয়, প্রয়োজন মৃত্যু কিন্তু অপমান নয়, বা মানে you know something like that. So এভাবেই মানে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে। সেকেন্ড থিং হলো, আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আপনাদের দেখেছেন আপনাদের আমাদের সাবেক নেত্রী মানে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী পৃথিবীর রোল মডেল নাকি আদানি গ্রুপকে, আদানি গ্রুপ বাংলাদেশের যে চুক্তি সম্পন্ন করে এক লক্ষ বিশ হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে, আদানি নিয়ে গেছে এক লক্ষ বিশ হাজার কোটি টাকা, লেডিস এন্ড জেন্টলম্যান, ইমাজিন that, নিয়ে গেছে one point two billion dollars, এক বিলিয়ন এক বিলিয়ন এক ওয়ান পয়েন্ট টু বিলিয়ন মানে তো বুঝেন তো প্রায় বারোশো মিলিয়ন ডলার্স মানে আদানি এক্সট্রা লুটে নিয়ে গেছে বাংলাদেশ থেকে। আর ক্রিকেটের মানে এই দালালরা বলে কি তিনশো কোটি টাকা আমাদের লস হয়ে যাবে, অথচ টোয়েন্টি ওয়ান মিলিয়ন ডলার্স পায় প্রতি বছর বাংলাদেশ, বাংলাদেশের ক্রিকেট বোর্ড আইসিসি থেকে। তাও there is there are some discrepancies, এটা বাংলাদেশ থেকে অর্থের মানে উপার্জিত, বাংলাদেশ কেন্দ্রিক উপার্জিত একটা মানে অর্থের অংশ, এটা ডিটেলসে অনেকে এটা আলোচনা করেছেন। আপনি আমরা বলছিলাম না আমরা প্রবাসীরা বাংলাদেশের আছে, আপনি জানেন তো প্রবাসীরা কি করেছে আবার এই দেশকে কোথায় নিয়ে গেছে, মানে রেমিটেন্স বন্যা বসে যাচ্ছে বাংলাদেশে প্রবাসীদের। এ দেশটি কি আছে প্রবাসীদের উপরে, বুঝছেন? কারো কথা শুনবেন না, কারো বক্তব্য শুনবেন না। সুতরাং আমরা চাইলে, আমি বলছিলাম একটা জিনিস, আমি একটা উদাহরণ দিয়ে বলছিলাম আমি আপনাদেরকে, যে সেটা কি বলছিলাম যে আমরা প্রবাসীরা পঁয়ত্রিশ মানে একুশ মিলিয়ন ডলার্সের প্রস্রাব করি প্রতিদিন, করে আমরা খরচ করি প্রস্রাব করে, মানে আমি একটা উদাহরণ দিচ্ছি, এটা কিন্তু সত্য না, কিন্তু উদাহরণ দিলাম। চাইলে আমরা কি করতে পারি। এবং আমি বলছিলাম এস আলম বিশ মিলিয়ন ডলার নিয়ে গেছে, কত এস আলম বিশ বিলিয়ন ডলার নিয়ে গেছে, একটা বিলিয়ন ডলার আনেন, এনে ক্রিকেট বোর্ডকে দেন, বিশ বছর ক্রিকেট বোর্ড মানে মানে ঘুমাই ঘুমাই খাইতে মানে খাইতে পারবে, আর আমাদের ফুটবলও কিছু টাকা দেন। দেখেন লুটপাট কোন জায়গায়, দালালদের কাছ থেকে সচেতন থাকবেন। এই দেশটাকে কিভাবে লুটপাট করা হয়েছে সেটা আপনারা দেখলেন। আমি যাওয়ার আগে এতটুকু বলি আবার, লেডিস এন্ড জেন্টলম্যান মনে রাখবেন, এই দেশকে যদি এই লুটপাট লুটেরাদের কাছ থেকে মুক্ত করতে চান এবং দেখতে চান আপনার সন্তানের ভবিষ্যৎ দেখতে চান, একটা শান্তির বাংলাদেশ দেখতে চান, যে বাংলাদেশে আপনি সুশাসন থাকবে এবং আপনার অধিকার প্রতিষ্ঠিত হবে, দুর্বৃত্তরা নিপাত যাবে, তাহলে হা ভোটকে জয়যুক্ত করুন। প্রত্যেক ঘরে ঘরে গিয়ে হা ভোটকে বলবেন। মনে রাখবেন, হা জামাতের নয়, হা বিএনপির নয়, কোনো দলের বিপক্ষে নয়, হা হচ্ছে আপনার জন্য, আপনার সন্তানের ভবিষ্যতের জন্য। আর যদি আপনি হার বিপক্ষে দাঁড়ান, আপনার নেতা নেত্রীর বক্তব্য শুনে আপনার সন্তান, পরিবার, আত্মীয় স্বজনের সাথে এর চেয়ে বড় বিট্রে আর প্রতারণা হতেই পারেন না। একদিন রাস্তায় রাস্তায় ঘুরবেন, কাঁদবেন এ না ভোট দেওয়ার জন্য। মাথা রাখবেন বিষয়টা। এবং আমি আবার বলছি, হাকে জয়যুক্ত করুন যদি বাংলাদেশকে সত্যিকার অর্থেই, ওই যে সারা পৃথিবীতে ইউরোপে যেতে চান না, ইউরোপ কি সুন্দর, ভূমধ্য সাগরে গিয়ে পরে পরে মারা যাচ্ছেন ইতালিতে, লিবিয়া থেকে ইতালি যাওয়ার জন্য, এটা যাওয়া লাগবে না। আপনি তিন বেলা খেয়ে এখানেও শান্তিতে থাকতে পারবেন। মনে রাখবেন, এদেশ থেকে দুইশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার পাচার করেছে এরা। বা ব্রিটেন জি এইট এর দেশ, বর্তমানে জি সেভেন, যেহেতু এক্সক্লুডেড রাশিয়া রাইট now, ব্রিটেনের ব্রিটেনের G D P one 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 hundred and twelve billion dollars, আর আপনার গত দশ বছরে শুধু আওয়ামী লীগ দুশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলার পাচার করেছে। Entire African except South Africa total কন্টিনেন্টের মানে টাকা তারা পাচার করেছে, মানে বিগত। Think about that, entire African, East African কন্টিনেন্টের যত টাকা আছে জিডিপি, প্রত্যেকটা দেশের জিডিপির সমান টাকা পাচার করেছে শেখ হাসিনা গভর্নমেন্ট। শুধু এস আলম বিশ বিলিয়ন ডলার নিয়েছে। শুধু দুইটা উদাহরণ দিলাম, এস আলম ইস্ট আফ্রিকান দেশের নয়টা দেশের সমমান জিডিপি মানে চুরি করেছে বাংলাদেশ থেকে। ওটা আমার বক্তব্য না, ওটা বিএনপিরও না, ওটা আওয়ামী লীগের না, ওটা Awami League সরকার থাকা অবস্থায় তাদের স্ট্যাটিস্টিক্স অনুসারে। Ladies and gentlemen, wake up, stand up. If you fight now, your, your kids and generations, they don't have to fight in the future. If you do not, they will be oppressed badly. তখন প্রতিবাদ করা কেউ থাকবে না। That's what it is, ladies and gentlemen. Going on my YouTube live, come join with me. We're going to talk about that in details because you're going to know that and make sure. And ঋণ খেলাপিদেরকে ভোট দিবেন না। এদের কাছে আমি টাকা পাই, আমার উনত্রিশ লক্ষ টাকা ব্যাংকে আটকানো আছে। এরা চুর, এরা বাটপার। মনে রাখবেন, ঋণ খেলাপি আপনার ঋণ কোনোদিন পরিশোধ করবে না। তার নিজের ঋণ মানে কই মাছের কই সরি কই কই মাছের তেল দিয়ে কই মাছ ভেজে তার নিজের তেল মানে ঋণ সে পরিশোধ করবে। আপনার ঋণ পরিশোধ করার জন্য ঋণ খেলাপি যাচ্ছে না। সেম যারা ঋণ খেলাপিদেরকে নমিনেশন দিয়েছে, that's the bottom line. আমরা এই চুর ডাকাত লুটপাটকারী মুক্ত আইনের শাসনের বাংলাদেশ চাই। That is the bottom line. You should fight for it. If you fail to fight for it, your son, your kids, your generations, your daughters, your relatives may not have to have, um, they may not have the opportunity to even fight back. That will be the condition in the future, ladies and gentlemen. Have a blessed day. See you next time. Assalamu alaikum.